আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা আলোচনা করব একটি উইগনার-সেইটজ মৌলিক কোষ অঙ্কন করো এটা নিয়ে। এটি ন্যাশনাল ইউনিভার্সিটির সলিড স্টেট Physics কোর্সের সলিড স্টেট Physics ওয়ান কোর্সের একটা প্রশ্ন এবং এটি দেখতেই পাচ্ছ যে এখানে হচ্ছে দুই হাজার আট, দুই হাজার, দুই হাজার দুই এই সময় আসছিল এবং রিসেন্ট টাইমে এসে থাকতে পারে, কারণ আমি অনেক পুরাতন একটা ভার্সনের বই ইউজ করতেছি। সো হতে পারে যে এটা রিসেন্ট টাইমেও আসছে। আচ্ছা চলো, তো কিভাবে এটা আঁকতে হয় সেজন্য আমরা আমি এঁকে দেখাবো। এটা কিন্তু খুবই সহজ প্রশ্নটা, সো don't worry. আচ্ছা দেখো এখানে, আচ্ছা ওটা কিন্তু খ নাম্বার, খ বিভাগের প্রশ্ন তোমাদের, ওকে, খ বিভাগের প্রশ্ন। তো দুইটা ওয়ে আছে, মানে দুইটা স্টেপ আছে এখানে। এই দুইটা স্টেপ আগে আমি বলি, তারপরে আমি তোমাকে এখানে এঁকে দেখাবো, ওকে। তো প্রথমে হচ্ছে বিজ্ঞানী উইগনার-সেইটজ আদি কোষের বিভিন্ন সরি ভিন্ন ধরনের একটি সংজ্ঞা নির্ধারণ করেন। এর গঠন নিম্নরূপ, এভাবে আঁকতে হয়। কোনো নির্দিষ্ট ল্যাটিস বিন্দুকে, এই বিন্দুকে নিকটবর্তী ল্যাটিস বিন্দুগুলো এই বিন্দুগুলোর সাথে হচ্ছে এরকম রেখা টেনে যুক্ত করতে হবে। তারপরে উক্ত রেখাগুলো, এই যে এই রেখাগুলো আছে না, এই প্রত্যেকটা রেখার উপর এরকম পারপেন্ডিকুলার, এরকম পারপেন্ডিকুলার রাখতে হবে। এরকম পারপেন্ডিকুলার, এই, এই রেখার উপর একটা পারপেন্ডিকুলার, এই রেখার উপর এই যে একটা পারপেন্ডিকুলার আঁকতে হবে। একে এই যে ভিতরে যে এনক্লোজড যে এরিয়াটা, আবদ্ধ যে এরিয়াটা, সেটা এরিয়া হতে পারে, সেটা ভলিউমও হতে পারে। এরিয়া হবে যদি দ্বিমাত্রিক হয়, আর ভলিউম হবে যদি ত্রিমাত্রিক হয়। এটাই হচ্ছে একটা আদিকোষ, ওকে। তো চলো আমরা একটু এঁকে দেখাই, তাহলে হয়তো তুমি ভালো বুঝতে পারবা। তো স্টেপগুলো তুমি এভাবে লিখবা। প্রথমে এক নম্বর স্টেপে লিখবা, স্যার আমরা একটা কেন্দ্র বিবেচনা করি, একটা কেন্দ্র, ধরো যে আমি এটাকে কেন্দ্র বিবেচনা করলাম, হ্যাঁ। তারপরে স্যার এখান থেকে এর নিকটবর্তী যতগুলো ল্যাটিস পয়েন্ট আছে সবগুলোকে যুক্ত করে দিই। এই যে এটা যুক্ত করে দিছি, এই যে এভাবে সবগুলো যুক্ত করে দিব, ওকে। এইভাবে আমি কিন্তু এখন পেন্সিল ইউজ করতেছি না, অবশ্যই পরীক্ষায় ইউজ করার সময় পেন্সিল ইউজ করতে হবে, আর হচ্ছে স্কেল ইউজ করতে হবে, ওকে। পরীক্ষায় পেন্সিল স্কেল মাস্ট, অন্যের পেন্সিল অন্যের স্কেল নিও না, নিজেরটা থেকে ইউজ করো, ওকে। এখন আমরা যেটা করব, আমরা হচ্ছে এখানে পারপেন্ডিকুলার আঁকবো। পারপেন্ডিকুলার কিভাবে দেখো, এই যে এটা, এটা আছে না, এটা এখানে এই যে সরলরেখাটা, এই সরলরেখার পর মধ্যবিন্দু, এই যে মধ্যবিন্দু, এই মধ্যবিন্দুতে একটা এরকম করে একটা পারপেন্ডিকুলার আঁকবা, ওকে। এই যে আঁকলাম। আচ্ছা এই যে একটা সরলরেখা, এই সরলরেখার এই যে মধ্যবিন্দু, এখানে একটা পারপেন্ডিকুলার আঁকো, এই যে এভাবে আঁকছো। এই যে একটা সরলরেখা, এই সরলরেখার এই যে মধ্যবিন্দু, এখানে একটা তুমি এভাবে করে একটা লম্ব আঁকো, ওকে। আবার এই যে সরলরেখা, এই সরলরেখার এই যে এইটুকু সরলরেখার এই যেখানে একটা তুমি লম্ব আঁকো, আবার এইখানে একটা সরলরেখা, এই সরলরেখা এই যে মধ্যবিন্দু, এখানে একটা লম্ব আঁকো। এই সরলরেখার মধ্যবিন্দু এটা, এখানে একটা লম্ব আঁকো। এই সরলরেখার মধ্যবিন্দু ধরো এটা, এখানে একটা লম্ব আঁকো। এই সরলরেখার মধ্যবিন্দু এটা, এখানে একটা লম্ব আঁকো। এই যে এইভাবে সব লম্ব আঁকা শেষ। এবার যে এনক্লোজড এরিয়াটা সেটা হচ্ছে এই যে এখানে, দাঁড়াও, এই যে এইটুকু, আশা করি ঠিকঠাকই করতেছি, ভুল করতেছি না কিছু। হ্যাঁ, এই যে আচ্ছা, আমি এটা এটুকু ভুলে নিছি, আমি অন্য কালি ইউজ করি, কারণ এই যে এই যে এই যে এই যে রেখাটা, এই যে এটা, এটার ভিতরে অংশটুকু, এই যে এইটুকু, হ্যাঁ এইটুকু নিতে হবে। এই এইটুকুই হচ্ছে আমাদের সেই আদিকোষ। এই এই লাল অংশটুকু, এটুকু আমি ভুলে নিছি বেশি। তা আমার এই ছবিটা এতটা মেসড আপ কেন লাগতেছে? কারণ হচ্ছে আমি অনেকগুলা কালি ইউজ করছি। তুমি যেটা করবা, এই যে এত বড় বড় রেখা নেওয়ার পরে এগুলা পেন্সিল ইয়া রাবার দিয়ে এইগুলো একটু একটু মুছে ফেলবা, ইরেজার দিয়ে একটু একটু মুছে ফেলবা হালকা হালকা করে, ঠিক আছে? তাহলে ভিতরের যে অংশটা, এই যে আমি নীল কালি আর লাল কালির যে মিশ্রণ, এই অংশটাই হচ্ছে আমাদের উইগনার-সেইটজ আদিকোষ। সো এটা আমি এই ছবিতে একটু দেখাই তোমাকে। দেখো এখানে তুমি দেখতে পাচ্ছ যে এই যে সরল রেখা, এই সরল রেখার উপর এই যে একটা লম্ব আঁকছে, মধ্যবিন্দুতে আঁকছে, কিন্তু এই সরল রেখার মধ্যবিন্দুতে, এই সরল রেখার এই যে মধ্যবিন্দুতে লম্ব, এই যে সরল রেখার মধ্যবিন্দুতে এই যে লম্ব, এই সরল রেখার মধ্যবিন্দুতে এই যে লম্ব, এই সরল রেখার মধ্যবিন্দুতে এই যে লম্ব, এই সরল রেখার মধ্যবিন্দুতে, মধ্যবিন্দু পুরোপুরি হয় নাই ওদেরটা, এই এই জায়গায় আসলে হওয়া উচিত ছিল। যাই হোক, এই সরল রেখার মধ্যবিন্দুতে এই যে লম্ব, এই সরল রেখার মধ্যবিন্দুতে এই যে লম্ব। এবার এই যে সবগুলো এইটুকু, এই ভিতরের যে জায়গাটা, এটাই হচ্ছে তোমার কি উইগনার-সেইটজ আদিকোষ। তুমি বলতে পারো স্যার ওদেরটা তো কেমন জানি একটা, মানে এরকম একটা ডায়মন্ড টাইপের একটা শেপ, কিন্তু আপনারটা একটু একটু মনে হচ্ছে স্কোয়ার টাইপের হয়ে গেছে জায়গাটা। এর কারণ হচ্ছে তোমার এই যে ক্রিস্টালের যে ল্যাটিস বিন্দুগুলা, এগুলা কিভাবে আছে সেটার উপর ডিপেন্ড করে। আমার ল্যাটিস বিন্দুগুলা কিভাবে আছে দেখছো, আর ওদেরগুলা দেখছো কিভাবে আছে, অনেকটা র্যান্ডমলি আছে, তাই না? সো কিভাবে নেইবারিং পয়েন্টগুলো আছে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি এরকম এরকম ধরো যে বাঁকা করে থাকতো সবগুলো, হ্যাঁ, তাহলে সেটা কি শেপটা কেমন হইতো? সেটা শেপটা অন্যরকম হইতো, ঠিক আছে? আমি ভিডিও বড় করব না, আমি জাস্ট একটা কথাই বলবো যে এটা শেপটা ভিতরে কেমন আসতেছে এটা ইম্পর্টেন্ট না, এইটা একটা আদি কোষ, রাইট? আমারটাও একটা আদি কোষ। আঁকতে হবে কেমনে ভাই? প্রথমে একটা কেন্দ্র ধরবা, পরে হচ্ছে তুমি আশেপাশে যতগুলা ল্যাটিস বিন্দু আছে সবগুলার সাথে এরকম করে একটা সরল রেখা আঁকবা, এই কেন্দ্র থেকে একটা সরল রেখা আঁকবা, এই সরল রেখাগুলোর মধ্যবিন্দুতে লম্ব আঁকবা, মধ্যবিন্দুতে লম্ব আঁকবা, মধ্যবিন্দুতে লম্ব আঁকবা, যেটাকে আমরা লম্ব সমদ্বিখণ্ডক বলে থাকি আর কি।
তারপরে সেগুলা দ্বারা যেই আবদ্ধ অঞ্চলটা সেটাই হচ্ছে তোমার উইগনার-সেইটজ আদি কোষ। এই হচ্ছে আজকের আলোচনা, আশা করি বুঝতে পেরেছো, ফলপ্রসূ হলো আলোচনাটা আশা করি। আসসালামু আলাইকুম। বাই the way আমি বলে রাখি, আমার কিন্তু পেইড কোর্স আছে তোমাদের এই যে সলিড স্টেট Physics উপর।